আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অনুশীলনী দুই দশমিক দুই অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফার সম্পর্কিত প্রশ্নের সমাধান করব। তো প্রথমত আমরা সাতাশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুই এর সাত নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করি। বলা আছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকায় তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তো এক্ষেত্রে আমাদের ডাটা দেওয়া আছে মুনাফার হার টেন পার্সেন্ট, মূলধন আট হাজার টাকা, সময় তিন বছর, নির্ণয় করতে বলা হয়েছে চক্রবৃদ্ধি মূল্য। তো আমরা একটা সূত্র জানি C equal P into one plus R whole to the power N. এখানে সিটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার এবং এন হচ্ছে সময়। তো আমাদের যেহেতু আসল, মুনাফার এবং সময় ডাটা দেওয়া আছে, আমরা সহজেই এই সূত্রের মাধ্যমে সি অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনটা আমরা বের করে ফেলতে পারবো। তো এক্ষেত্রে লিখলাম দেওয়া আছে প্রারম্ভিক মূলধন পি ইকুয়াল আট হাজার টাকা, এটি আট হাজার টাকা পি, বার্ষিক মুনাফার হার R equal ten percent, ten percent অর্থাৎ নিচে একশো উপরে দশ অর্থাৎ একশো ভাগের দশ, এবং সময় হচ্ছে এন ইকুয়াল তিন বছর যা কোশ্চেনে দেওয়া আছে। তো এটা আমরা এই C equal P into one plus R whole to N সূত্রের মধ্যে বসিয়ে দিলাম। পি এর স্থলে আট হাজার টাকা ইন্টু ওয়ান প্লাস আর এর স্থলে যে আমরা একটু আগে বের করলাম ten by hundred, ten by hundred whole to the power N এর জায়গায় থ্রি। এরপর আমরা এখানে এই অংশটা সরল করলাম, একশো প্লাস দশ নিচে একশো, এখানে উপরে একশো প্লাস দশ হচ্ছে একশো দশ, নিচে একশো whole to the power three, কাটাকাটি করলাম এগারো বাই দশ, আট হাজার ইন্টু এগারো বাই দশ হচ্ছে whole to the power three. এবার আমরা এগারো বাই দশ two whole to the power three মানে এগারো বাই দশ তিনবার গুণাকারে আট হাজার ইন্টু এগারো বাই দশ, এগারো বাই দশ, এগারো বাই দশ। আমরা কাটাকাটির সুবিধার্থে এরকম করে বসিয়ে দিলাম। আমরা যদি ক্যালকুলেটর না থাকে আমরা সেম নিয়মে ক্যালকুলেটর ছাড়া অঙ্কগুলো সমাধান করতে পারবো। এখানে এই শূন্য শূন্য কাটা দিলাম, এই শূন্য শূন্য কাটা দিলাম, এই শূন্য এই শূন্য কাটা দিলাম, তার মানে থাকলো কত আট পূরণ এক এগারো পূরণ এগারো পূরণ এগারো। টোটাল আমরা যদি গুণফল নির্ণয় করি তাহলে হবে আমাদের দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। সুতরাং এটি হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। আশা করি সবাই ম্যাথটি বুঝতে কোনো সমস্যা হয়নি। এবার আসি আমরা আমাদের পরবর্তী ম্যাথে। এটি পেজ নাম্বার সাতাশের কোশ্চেন নাম্বার আট। বলা আছে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। আমরা এর আগে দুই দশমিক একের অনুশীলন ম্যাথে আমরা I equal সরল মুনাফা I equal P into N into R এই সূত্রের মাধ্যমে সরল মুনাফা নির্ণয় করা শিখেছি। পরবর্তীতে আমরা চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি আমরা আসল বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে শিখেছি, এবং চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা জানি C equal P into one plus R whole to the power N. তাহলে আমাদেরকে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে প্রথমত আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে, দেন চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল বিয়োগ দেওয়ার পরে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাব। লাস্টে আমরা চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বিয়োগ দিলে তার পার্থক্য বের করতে পারবো। তো আমরা এই প্রসেসে আগাবো। তো দেখো আমাদের ডাটা দেওয়া আছে শতকরা দশ টাকা, অর্থাৎ এখানে আট দেওয়া আছে, মূলধন মুনাফা পাঁচ হাজার টাকা, তার মানে মূলধন পি দেওয়া আছে, সময় দেওয়া আছে তিন বছর, অর্থাৎ এটা এন ইকুয়াল তিন বছর। তার মধ্যে সরল মুনাফা আই নির্ণয় করতে বলা হয়েছে এবং আমাদের চক্রবৃদ্ধি মুনাফার চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি বের করতে বলা হয়েছে এবং সি মাইনাস পি এবং আই এর পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আমরা সমাধান করি। সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা ইকুয়াল আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময়। তো আসল দেওয়া আছে পাঁচ হাজার, মুনাফার হার আর ইকুয়াল টেন পার্সেন্ট, অর্থাৎ টেন বাই হান্ড্রেড, সময় এন ইকুয়াল থ্রি বছর। তো আমরা পি আর এন এর পরিবর্তে মানগুলো বসিয়ে দিই। আমরা পি এর জায়গায় পাঁচ হাজার, আর এর জায়গায় টেন বাই হান্ড্রেড এবং এন এর জায়গায় থ্রি আমরা যে এখানে বের করে দেখেছি। আমরা যদি এখানে সরল করি তাহলে আমরা পেয়ে যাই কত, পঞ্চাশ ইন্টু হান্ড্রেড বা টেন ইন্টু থ্রি, তাহলে আমরা পাই হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে আমাদের আই। এবং চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা বের করতে চক্রবৃদ্ধি মূলধন প্রথম বের করবো, যেমন আসল ইন্টু ওয়ান প্লাস মুনাফা হার হোল টু the পাওয়ার সময়, তার মানে C equal P into one plus R whole to the power N. P এর পরিবর্তে আমরা পাঁচ হাজার বসালাম ইন্টু ওয়ান প্লাস আর এর জায়গায় ten by hundred whole to the power three equal পাঁচ হাজার ইন্টু সরল করলাম hundred into ten plus divided by hundred whole to the power three, তাহলে হচ্ছে পাঁচশো উপর হচ্ছে একশো দশ নিচে একশো হোল টু the power three. এরপর পাঁচ হাজার ইন্টু এগারো বাই দশ whole to the power three, এগারো বাই দশ হোল টু the power three মানে হচ্ছে এগারো বাই দশ হচ্ছে তিনবার গুণ আকার, অর্থাৎ পাঁচ হাজার ইন্টু এগারো বাই দশ এগারো বাই দশ এগারো বাই দশ গুণ করলাম, কাটাকাটি আমরা করলাম, করার পরে আসা কথা পাঁচ ইন্টু এগারো ইন্টু এগারো ইন্টু এগারো, তার মানে হচ্ছে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন সি। এবার আমরা বের করতে হবে কি সি মাইনাস পি, এটি বের করতে হবে। আমরা চক্রবৃদ্ধি মূলধন থেকে আমরা পি আসল বিয়োগ দিয়ে দেব, তখন আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের হয়ে যাবে। তো আমরা চক্রবৃদ্ধি মূলধন পেয়েছি ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা বিয়োগ আমাদের মূলধন ছিল এখানে, মূলধন ছিল আমাদের পাঁচ হাজার, আমরা পাঁচ হাজার বিয়োগ দিয়ে দিলাম। পাঁচ হাজার বিয়োগ দিয়ে দেওয়ার পর আমাদের এসেছে ষোলোশো পঞ্চান্ন টাকা। ষোলোশো পঞ্চান্ন টাকা হচ্ছে আমাদের সি মাইনাস পি এর মান। এখন আমাদের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফা পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি আমরা ষোলোশো পঞ্চান্ন টাকা বিয়োগ, এর আগে আমরা সরল মুনাফা পেয়েছিলাম পনেরোশো টাকা, এই পনেরোশো টাকা আমরা বিয়োগ দিয়ে দিলে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য পেয়ে যাবো। পনেরোশো বিয়োগ দিয়ে দিলাম, আমরা পেয়েছি একশো পঞ্চান্ন। এটি হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য। আশা করি ম্যাথটি সবাই বুঝতে কোনো সমস্যা হয়নি। চলো এবার আমরা পরবর্তী ম্যাথের সমাধান করি। এটি সাতাশ নম্বর পেজের কোশ্চেন নাম্বার নাইন। বলা হয়েছে একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার সাতশো ষাট টাকা, তাহলে মূলধন কত? এখানে বলা হয়েছে একই হার, অর্থাৎ এখানে আরটা হচ্ছে সেম, এক বছরের ক্ষেত্রে যা দুই বছরের ক্ষেত্রেও তা। তো চলো আমরা সমাধান করি। ধরি এক বছরান্তে মূলধন সি ইকুয়াল ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দেওয়া আছে এক বছরান্তে মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে সি ইকুয়াল ছয় হাজার সাতশো ষাট টাকা, ছয় হাজার সাতশো ষাট টাকা দেওয়া আছে দুই বছর আনতে। তাহলে আমরা সূত্র মতে আমরা একটা সূত্র জানি, চক্রবৃদ্ধি মূলধন C equal P into one plus R whole to the power N. এই সূত্র মতে আমরা পাই চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা, মানে এটা আমরা সি এর মান বসিয়ে দিলাম, ইকুয়াল পি ইন্টু, যেহেতু আমরা মূলধনটা বের করব, আমরা মূলধন জানি না, এবং আরটাও যেহেতু বলা হয় বলা হয়েছে যে একই হার, অর্থাৎ আর এর মানও দেওয়া নেই, এই জন্য আমরা সরাসরি বসিয়ে দিলাম P into one plus R whole to the power N, যেহেতু আমরা এক বছর আনতে এন এর মান এক বসিয়ে দিলাম, বা ছয় হাজার পাঁচশো equal P into one plus R বা P into one plus R equal ছয় হাজার পাঁচশো, এদের এক দিই তাহলে কোনো সমস্যা নেই। এরপর আমরা দু বছর আন্তের ক্ষেত্রে নির্ণয় করি, আমরা জানি দুই বছর আন্তে চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে ছয় হাজার সাতশো ষাট টাকা, তার মানে সি এর পরিবর্তে আমরা বসালাম ছয় হাজার সাতশো ষাট টাকা equal P into one plus R whole to the power two, because এক্ষেত্রে দুই বছর আনতে বলা হয়েছে এন এর মান হচ্ছে টু, বা P into one plus R whole to the power two equal ছয় হাজার সাতশো ষাট টাকা। এটার মানে কি? এটা মানে P into one plus R into one plus R, তার মানে ওয়ান প্লাস আর দুইবার আমরা পাশাপাশি বসিয়ে দিলাম ইকুয়াল ছয় হাজার সাতশো ষাট টাকা। এখন আমরা এগুলোকে আমরা প্রথমটাকে আমরা দিলাম এক বছর আনতে এক নম্বর সমীকরণ এবং দুই বছর আনতেটাকে আমরা দিলাম দুই নম্বর সমীকরণ। সমীকরণ দিয়ে আমরা কি করলাম যে দুই নম্বর সমীকরণকে অর্থাৎ P into one plus R into one plus R একে দুই এক নম্বর সমীকরণ অর্থাৎ P into one plus R এটিতে আমরা ভাগ করলাম। ভাগ করার পরে এই পাশেও ছয় হাজার সাতশো ষাটটিকে আমরা ছয় হাজার পাঁচশো দ্বারা ভাগ করলাম। করার পর আমরা এটা এটা আমাদের কাটা যায়, পি পি কাটা থাকে কত এক প্লাস আর ইকুয়াল ছয় হাজার সাতশো ষাট ডিভাইড বাই ছয় হাজার পাঁচশো। কাটাকাটি করলাম, তাহলে থাকে কত এক প্লাস আর, উপরে হচ্ছে ছয়শো ছিয়াত্তর, নিচে হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমরা আর আর গুণ করলাম, গুণ করলে ছয়শো পঞ্চাশ প্লাস ছয়শো পঞ্চাশ আর, যেহেতু এখানে আর আছে, ইকুয়াল কত ছয়শো ছিয়াত্তর। আমরা নর্মাল মানগুলা নিয়ে নিলাম ডান পাশে, ছয়শো ছিয়াত্তর বিয়োগ ছয়শো পঞ্চাশ, এদের বিয়োগ হলো ছাব্বিশ, আর এই পাশে ছিল ছয়শো পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ আর বসিয়ে দিলাম, বা আর এর মান এটা যেহেতু বাম পাশে ছিল ইকুয়ালের, এই জন্য আমরা এই পাশে ডান পাশে নিয়ে নিচে নিয়ে গেলাম, ছাব্বিশ ডিভাইডেড বাই ছয়শো পঞ্চাশ, তার মানে আর এর মান আমরা পেয়েছি কত ওয়ান বাই টোয়েন্টি ফাইভ মানটা পেয়েছি আমরা আর, এটা হচ্ছে আমাদের মুনাফার হার। এখন আর এর মান আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, কারণ আমরা এখানে আমাদের পি এর মান বের করতে বলা আছে। এখানে আমরা ক্যালকুলেশন করার পরবর্তীতে আমরা আর এর মান একটা পেয়েছি, যেহেতু আর এর মান দুই বছর আনতে এবং এক বছর আনতে সেম, এই জন্য আমরা এই মানটি যে কোনো সমীকরণে এক নাম্বার হোক অথবা দুই নাম্বার হোক যে কোনো সমীকরণ বসিয়ে আমরা পি এর মান নির্ণয় করতে পারবো। তো আমরা এক নম্বর সমীকরণে বসালাম বসালাম পরে আসছে P into one plus one plus R এর মান হচ্ছে one by twenty five whole to power N ছিল ওয়ান ইকু বা পি ইন্টু টোয়েন্টি ফাইভ সরল করলাম আমরা twenty five plus one divide by twenty five equal ছয় হাজার পাঁচশো, বা পি ইন্টু উপরে ছাব্বিশ নিচে পঁচিশ ইকুয়াল ছয় হাজার পাঁচশো। তাহলে ছাব্বিশ আর আর গুণ করলাম, ছাব্বিশ পি ইকুয়াল ছয় হাজার পাঁচশো ইন্টু টোয়েন্টি ফাইভ, ছয় হাজার পাঁচশো এখানে ছাব্বিশটা নিচে নিয়ে আসলাম। যদি আমরা কাটাকাটি করি পরবর্তীতে পি এর মান আমরা পাই ছয় হাজার দুইশো পঞ্চাশ। তার মানে এটাই ছিল আমাদের মূলধন, আমাদের কোশ্চেনেও মূলধন নির্ণয় করতে বলা হয়েছে। তো এটি ছিল আমাদের মূলধন পি। আশা করি এই ম্যাথটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি।